আমার হলে না তুমি হয়ে গেলে পর। আমি মেয়ে। আচ্ছা তুমি মেয়ে, তোমার আমি ভাইয়া ডাকবো, অসুবিধা আছে? হ্যাঁ, সুপার খাও সুপার হয়ে যাও, সুপার খাও সুপার হয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ রে মোর জ্বালা কে রে আলী একবার বন্ধু, তোমার এত জ্বালা কেন? আনলাকি বয়, হাই আনলাকি বয়, আমি তো আপনার অনেক খুঁজতেছি পাইতেছি না, কোথায় গেছিলেন? আনলাকি ভাই কেমন আছেন? একটা লাইক দিয়ে এলেন আগে আনলাকি, তাড়াতাড়ি একটা লাইক দেন। এইসব স্যাড গান বলবেন? ও আচ্ছা, এইসব স্যাড গান বলবো না তাই। আমি তো ভাই ওই যে অন্যদের গান পাই না, আসিফের গান, আসিফের গান সবই স্যাক খাওয়া, একটু একটু স্যাক খাওয়া স্যাক খাওয়া মনে হয়। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। সুপার খাও সুপার হয়ে যায়, এনার্জি বার এনার্জি। সুপার আছে বাংলাদেশে, আছে সুপার। হাই পুদিলাঙ্গা, what what happen, why you loving, I kill you সারাউলু। বলতেছি বলতেছি, আচ্ছা ভুলে যাইতেছে না, হ্যাঁ ঠিক আছে। ও মেয়ে তুমি কেন ভালোবাসনি, আমাকে কেন মনে রাখোনি, তোমারই প্রেমে এত জ্বালা আগে তো বুঝিনি, প্রেম মানে হৃদয় ভাঙার নষ্ট কাহিনী। হে welcome সবাইকে। আনলাকি ভাই কি অবস্থা, কেমন আছেন আনলাকি ভাই? কি রে এস এম এস করেন না আনলাকি ভাই? কেন তো টানে? হ্যাঁ কইছে একটা লাইক দিতে, হাও দেন নাই, লাইক দিতে কি পারেন না নাকি আনলাকি? হ্যাঁ এর জানলে কি, এর জানলে কি, কি জানমু বলো, এর জানলে কি হবে?
ঠিক আছে আনলাকি, thank you like দেওয়ার জন্য। সবাই কেমন আছেন? কে কোথা থেকে জয়েন করেছেন কমেন্ট করেন। আমাদের ওই একটা আছে না কি জানি, সে তারে তো দেখি না, ওই যে জর্ডানে থাকে, জর্ডান না তো লেবানন থাকে মনে হয়। লেবানন তো খুব যুদ্ধ লেগে গেছে, লেবানন আর ইসরায়েল, মাশাআল্লাহ অনেক মানুষ মারা গেছে লেবাননে আজকে। দুইশো চুয়াত্তর জন মারা গেছে, নয়শোর মতন আহত হয়েছে, মানে মোটমাট নয়শোর মতন মানুষ ক্ষতিগ্রস্ত। এর ভিতরে দুইশো চুয়াত্তর জন মারাই গেছে। এর জানলে প্রেম করতেন না। <laughs> কা কি হয়েছে? প্রেম করতাম না গো, কিল্লে করতাম না। এই আনলাকি কি কমেন্ট করছেন, ডিলিট করছেন কি দেখি নেই। আনলাকি কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে? এই নাহিয়ান আপু কই আপনার? নাহিয়ান আপু আপনি রাতে খাবার খেয়েছেন? হ্যাঁ নাহিয়ান আপু আমি খেয়েছি। নাহিয়ান আপু তুমি কোথায়? তোমার এখন আপু আপু ডাকতে হবে তাই তো? ঠিক আছে আপুই ডাক ডাকলাম, যাও। আলী একবার কয় টাটা, কি লেগে টাটা? এখন খাবা কি বাটা? সবাইকে welcome, please একটা করে লাইক দেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ সাবস্ক্রাইব। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।